হ্যালো বন্ধুরা, welcome back to my channel Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কোনো ডেলি ব্লগ নেই, আজকে এনেছি যে আমার কয়েকটা শাড়ি আর হচ্ছে কয়েকটা ডিজাইন শাড়ি, কয়েকটা বেনারসি শাড়ি আর ডিজাইন ব্লাউজ, তার কালেকশন তোমাদের সাথে। তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে দেখাই তোমাদেরকে। দেখো বন্ধুরা, আমার এই যে প্রথম শাড়িটা দেখাই তোমাদের, এইটা হচ্ছে তসর তাঁত, তাঁত তসর যে বলে না শাড়ি, সেই শাড়িটা এইবার পুজোতে আমি নিয়েছিলাম, কিন্তু শরীর খারাপ হয়ে গেল, আমার শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য অষ্টমীতে আমি এটা অঞ্জলি দিতে যাব বলে এই শাড়িটা নিয়েছিলাম, কিন্তু পরে যেতে পারলাম না। কেমন হয়েছে বলো তো শাড়িটা? অরেঞ্জ কালার। প্রথম এই শাড়ি এটা তোমাদেরকে দেখালাম, এটা তাঁত তসর শাড়ি। এবার এই শাড়িটা নিয়েছিলাম, এই যে এটা কি কালার বলে যে এটাকে, বিস্কুট কালারের, বিস্কুট কালারের উপর এই যে পালকিতে বউ বয়ে নিয়ে যাচ্ছে এরকম প্রিন্টটা রয়েছে। এটাকে কি বলে, বধূবরণ না কি শাড়ি একটা, এটাও নিয়েছিলাম। আর সেটা হচ্ছে আগের বছরের দুর্গাপুজোতে নিয়েছিলাম, এটা আমি পরেছিলাম। তারপরে শিবরাত্রিতেও পরেছিলাম। এইটা পুজো পার্বণের জন্য এটা ভালো আছে, বা শাড়িটা বেশ ভালো। কেন এটা হচ্ছে যে জামদানি হয় না, সেই জামদানিগুলো। এই শাড়িটা তখন খুব উঠেছিল, এই শাড়িটা দেখলাম অনেকের কাছে। আর এটা হচ্ছে ব্লু কালারের, ব্লুর ওপরে এই যে আঁচলেতে এরকম এরকম পাড়েতে যে কলকা কলকা করা রয়েছে, তার উপরে এই গোল গোল উঠে গেল এরকম। এটা হচ্ছে একটা নেটের শাড়ি, এটা নেট। আর এটা হচ্ছে ওই সিলভার কালারের হয় না, সেই রকমই সিলভার কালারের। আঁচলে এই যে এগুলোকে কি বলে জানি না, এই যে এই যে এই যে ডিজাইন করা আঁচলে এখানে রয়েছে, আঁচলটা এইরকম, আঁচলটা এরকম। আর আঁচলের এই শেষ প্রান্তে এইগুলো দেয়া থাকে। আর এটা পুরোটাই অল ওভার এই কাজ নেটেরই, বুঝতে পারছো? এটা নেট, এটা আমি অনলাইনে নিয়েছি। ওই এইবারে বালুচুরি, হ্যাঁ বালুচুরি শাড়ি না কি শাড়ি বলে সেই শাড়ির মতো, কিন্তু এটা অনলাইনে নিয়েছি, বালুচুরি শাড়ি নয়, বালুচুরি শাড়ির এটা নকল বলতে পারো। কিন্তু এই শাড়িটার বেশ ডিজাইনটা খুব ভালো, হ্যাঁ, পুরোটাই অল ওভার এরকম কাজ হচ্ছে। আর শাড়িটা খুব সুন্দর, সিল্কের মসলিন, বেশ ভালো। আর এই দেখো আঁচলের দিকটা এইটা। আর এই শাড়িটার দামটাও খুবই কম নিয়েছে, 600 টাকা নিয়েছে এই শাড়িটা। বললে বিশ্বাস করতে পারবে যে এই শাড়িটার দাম 600 টাকা? দেখে কেউ বলবে আছে ডিজাইন শাড়ি। দেখো এটা গোল্ডেন, এটাও দুটো পাটের কাজ আছে, খুলে দেখো, এইটা ও কোমরের কাছে যেটা কাপড়টা এরকম কাজ করা রয়েছে, এটাও সুতোর কাজ, মানে এমনি কোনো ইয়ে নেই, স্টোন বসানো এসব নেই যে পড়ে যাবে। এইটা তারপরে আঁচলের কাছে আসবে গোল্ডেন কালারটা। আর এটা হচ্ছে ওই যে পুরো উপর থেকেই কাজ আছে গোল্ডেন, এরকম ছোট ছোট কলকা সুতোর করা আছে। আর এটা গোল্ডেনের বলবো না, সেই সর্ষের তেলে যে কালার শেষ প্রান্তে একটা এই যে আছে ডিজাইন করা, ইয়ে শাড়ি আছে। এটাও হচ্ছে ডিজাইন করা। এটা হচ্ছে সেই গুজরাটি কাজ বলে না শাড়িতে, গুজরাটি কাজ, সেই রকমই আছে। আমার এটাতে লাট্টু ঘোড়ার ডিজাইনটা আছে। এই দিকটাতে পুরো আঁচলটা এরকম, পুরো আঁচলটা। আর এই দিকটাতে এই যে এটা তখন ওটা কাছে কাছে ঘন ঘন রয়েছে, আর এগুলো তখন ফাঁকা ফাঁকাই রয়েছে। কাতান সিল্ক, সিল্ক বলে সেই কাতান সিল্কের শাড়িগুলো, এই সিল্কের শাড়ি। এটাও সেই কলকার মতো করা আছে, এটা সিল্কের। এইটা আঁচল, এটা এটা হচ্ছে আঁচল, রানী কালারের আঁচলটা। আর এইরকম গোটা শাড়িটাতে অল ওভার শাড়িটাতে এইরকম কলকার করা, বড় বড় কলকার করা প্রিন্ট আছে, তার উপরে মিনা করা মতো তুতে কালারের। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, এটাও নেভি ব্লু কালার, এটাও হচ্ছে বেনারসি সিল্ক শাড়ি। এর পাড়টা হচ্ছে চওড়া, ওই নিচের দিকে পায়ের দিকে পাড়টা চওড়া, আর এই দিকের পাড়টা হচ্ছে সরু, মানে ছোট করা আছে। আর এটাতে ময়ূর, ময়ূরের উপরে হচ্ছে মিনা করা রয়েছে, ময়ূরের উপরে মিনা করা রয়েছে। এটা এই দেখো আঁচলটা এরকম, আর আঁচলে এই যে এইরকম করে একটু রয়েছে, এরকম বিনুনি করে বিনুনি করে নেটের মতো করা আছে। এটাও এরকম মিনাকারির মতোই কাজ করা রয়েছে। এই যে বড় বড় কলকা, তার উপরে ঢাকের মানে ঢাক বাজাচ্ছে সেই মানুষের ছবিগুলো দেওয়া আছে। এদিকটাতে আঁচলটা এইরকম, এরকম পুরোটা এরকম করা আছে। হয়ে থাকে ক্ষমা করে দিও, কালারের সম্বন্ধে আমার তো ধারণা হচ্ছে না কোনটা কি কালার। আর কিছু আমার বেনারসি শাড়ি আছে, সেগুলো তোমাদের সাথে দেখাই। এই দেখো এই শাড়ি বেনারসি শাড়ি, এর ওয়েট কত, একটাতে ওয়েট মনে হয় 5 কিলো হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমি এই শাড়িগুলো পরি না, শুধু কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান হলে তখন পরি। আর এই শাড়িটাতে এই যে আঁচলটা, এটা পুরো গোল্ডেন, এবার কোনো মানে ইয়ে নেই, কি সুন্দর একবারে, কোনো ঝিকঝিক কিছু হাতে উঠবে না, কিছু না, একবারে কি বলবো, শাড়িটা খুব সুন্দর। শাড়ির কালারটা কেমন, আর পুরোটাই এরকম গোল্ডেনের কাজ করা রয়েছে পুরোটাতে। আর মাঝখানে যে কুচির পোর্শনটা আছে এইরকম কাজ আছে, এটা একরকম কাজ, আর কুচির পোর্শনে এইরকম কাজ। এই যে লতানো লতানো ফুলের মতো লতানো লতানো বেনারসি শাড়িগুলো হয় না। আর এটা কাতানেরই শাড়ি, কিন্তু আমি এটা জানি না তো, এটা হচ্ছে অরেঞ্জ কালারের। এইটা বিয়ের পরে প্রথম নিয়েছিলাম ভালো শাড়ি, এটা বিয়ের পরে প্রথম দুর্গাপূজাতে এই শাড়িটা নিয়েছিলাম। এটা আঁচল, এই যে ব্ল্যাক কালারের, আর এইরকম মাঝখানে মাঝখানে এইরকম বর্ডার করে কালো গেছে, গোল্ডেন গেছে, আর বুটি বুটি করে গিয়েছে। পুরো শাড়িটাই এইরকমই আছে। আর এইটা হচ্ছে আমার অপারা সিল্ক, অপারা শাড়ি উঠেছিল না, অপারা সিল্ক শাড়ি, সেই অপারা সিল্ক শাড়ি এটা। এটা অরেঞ্জ কালারের, এটা পুরোটাই এরকম অল ওভার এই কাজ। আঁচলটাতে দেখা হয়, আঁচলটাতে সেরকম সিম্পল, আঁচলে কিছু নেই। এই যে আঁচলটা এইরকম। এই যে আছে বেনারসি শাড়ি, এটা কাতান বেনারসি যেগুলো হয়, ওয়েট কিন্তু খুব। এটা হচ্ছে ডবল পার্ট আছে, হ্যাঁ, দুটো কালারের। এইটা হচ্ছে আঁচল, না সরি এটা আঁচল না, এইটা আঁচল। এই পুরোটা এই যে কচি কলা পাতার মতো এটা। আর এইটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে রানী কালারের আঁচল, তারপরে এই যে গ্রিন কালারের এইটা পুরোটা। এইদিকে আরেকটা পিঠ, এটা কোমরের কাছে এরকম আসবে, এটাতে কোমরের পাশে এটা আসবে, ঠিক আছে। তারপরে কুচির পাশে এই যে এইরকমের রানী কালারের এই লতানো লতানো ফুল, এটা থাকবে কুচিতে। তারপরে আবার বডিতে চলে আসবে এই যে এটা, আবার এই গ্রিন কালারের এটা চলে আসবে, কুচি গ্রিন কালার, মানে প্যারেট কালার যেটা বলা হয়, টিয়া পাখির কালার, ঠিক আছে। এটা চলে আসবে, আবার আঁচলে আবার এরকম চলে আসবে। এটা মানে তিনটে কালার আমার। এটা কাতান বেনারসি, কাতান বেনারসি শাড়ি। আর এই শাড়িটা আমার বিয়েতে দিয়েছিল, বিয়ের বেনারসি শাড়ি। এই দেখো কালারটা হচ্ছে চকলেট কালার। এই দেখো এটা আঁচল এটাতে। আর এইদিকে ধরো নস্যি কালারের মতো লাগছে, চকলেট কালার গ্রিন কালার মিলে যে কালারটা হয় না, মানে একটু লাইট যেখানে লাগবে সেখানে দেখো এখানটাতে এক কালার হচ্ছে, এখানে এক কালার, ওখানটা এক কালার। মানে শাড়িটা তুমি এরকম যত লাইটের কাছে দেখবে তখন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইরকম নিচে রেখে দিলাম, দেখো কালারটা হচ্ছে নি কালার হচ্ছে গ্রিন কালার, আর যে এরকম করে উঠে দিচ্ছে দেখো কালারটা চেঞ্জ হচ্ছে। এই শাড়িটা আমার কালার চেঞ্জ হয়ে যায় লাইটে গেলে।
এটা আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে এই যে এটা এইরকম লতানো লতানো এরকম করে রয়েছে শাড়িটা। হ্যাঁ, ওই দিকটা তো বডির পাশেটাতে, আর এই যে কুচির পাশটা তখন এরকম, তখন দূরে দূরে এরকম মানে গুটি গুটি করা রয়েছে, দূরে দূরে আছে। আর কোমরের পাশটা এটা আছে। শাড়িটা দেখালাম, এই যে আমার বেনারসি শাড়িটা, এই শাড়িটার ব্লাউজ এটা, এটা ব্লাউজ, এটা ব্লাউজ তো ছোট, তখন আমার শরীরটা এখন একটুখানি হেলদি হয়ে গেছে, তখন সিম্পল ছিল, তখন ব্লাউজটা হয়ে যেত। এখন আর এই যে একটা নতুন মানে একটা ডিজাইনের ব্লাউজ, এই দেখো এটা সিল্কের। আর এই ব্লাউজটা নিয়েছি, ব্লাউজটা আবার এত বড় হয়ে গেছে, দেখেছি 32 সাইজের, কিন্তু এত বড় লাগছে মনে হচ্ছে যেন 36 সাইজের ব্লাউজ দিয়ে নিয়েছে। হ্যাঁ, ডিজাইনটা ভালো সিল্কের ওপর, এটা হচ্ছে অনলাইন থেকে নিয়েছিলাম। আর এটা ওই একটা ওই বেনারসি শাড়ির সাথে পরার জন্য পুজোতে নিয়েছিলাম। এই ব্লাউজটা তাও ঠিকঠাক হয়। আর এই যে আর হাতাগুলো দিয়েছে কুচি কুচি, আর এটাতে পুরো এরকম কলকা করা লতানো লতানো আছে, সিল্কের আর কি এটা। আর একটা ওই কালারের ব্লাউজ, এই দেখো, এই যে ব্লাউজটা এইভাবে এগুলো বানানো, এটা আমি নিজে টেলারে বানিয়েছি। এই ডিজাইনটা করে দিয়েছি পেছন দিয়ে, এই যে এতগুলো লুড়কি। আর একটা ব্লাউজ এই যে সব বেনারসি শাড়ির সাথে, এই দেখো এই পেছন দিকে ডিজাইনটা দেখেছো, এই যে এগুলো এগুলো লেসের মতো এগুলো করা রয়েছে। আর হাতাতে এই যে কুচি, তখন খুব কুচি উঠেছিল না, তখন ওই কুচি কুচি এটা নিয়েছি। আর একটা সেই নেটের শাড়ি দেখালাম, সেই নেটের শাড়ির সাথে এই যে এই ব্লাউজ পিসটা, এগুলো সব বানানো। আমি তো ব্লাউজ খুব কমই কিনি, আমি ব্লাউজ বেশিরভাগ বানিয়ে নিই, শাড়ির সাথে যেগুলো থাকে সেগুলো বানিয়ে নিই। রেডিমেড কেনাটা অতটা পছন্দ হয়নি, রেডিমেড হয় না, তখন ঢোলা হবে এই হবে। আর এই ব্লাউজের যে লুকিটা করেছে, কালার ডিজাইন করে করে দিয়েছে। আর এটাও একটা ব্লাউজের সাথে মানে শাড়ির সাথে যেটা ছিল, এই যে এখানটাতে একটু দিয়েছে, এই যেরকম ইয়ে ফাঁক করে করে, এগুলোকে কি বলে জানি না, এবং এই অত সেরকম ভালো নয়, সিম্পল। আর এইটা হচ্ছে টেচেবল, হ্যাঁ টেচেবল এটা ব্লাউজ, মানে এটাতে কোনো আগে দিয়ে হুক নাই কিছু নাই, এটাতে রাবার সিস্টেম আছে, হ্যাঁ রাবার সিস্টেম টেচেবল বলা হয়। আর এটাতে এই যে হাতার কাছে কুচি, আর এই যে এগুলোতে ওই বসানো আছে, এগুলোতে ফুলের মতো কাজ করা রয়েছে, পাতার মতো। আর এই যে লেস।
আবার এই যে একটা ব্লাউজ আছে, এটা মানে ছোট হাতা, এই মানে এইখানে ছোট হাতা, আর এই সাইজটা একবারে ছোট হয়ে গেছে, একবারে ছোট হয়নি, হাতা উঠে গেছে। আর এটাও বানানো, আর হাতাগুলো সব ছোট হয়ে গেছে। এগুলো আমি আর পরি না, মেয়ে বড় হচ্ছে তো মেয়ে যদি পরে, বা সরস্বতী পূজায় পরবে, বিয়ে বাড়িতে পরার ইচ্ছা হলে পরবে। এখন তার সেরকম সবাই কেউ পরে না, লেহেঙ্গা পরে না। আর এটা একটা ব্লাউজ, এটা নর্মালি, না লেস নেই কিছু নেই। আর এইটা একটা নিয়েছি, এই যে চিকনের ব্লাউজ বলে না, এই যে চিকনের ব্লাউজ। এই দেখো, এই যে নেটের মতো এই যে হাতটা ফাঁকা রয়েছে দেখুন। আর এটা হচ্ছে কটনের, এই যে আবার থ্রি কোয়ার্টার হাতা বলো না, ফুল হাতা হয়ে গেছে, ফুল হাতা এগুলো এখন খুব উঠেছে না। আর একটা আমি যে সাদা ব্লাউজ এসে নিয়েছি দেখো কটনের, আর দেখো অনলাইন থেকে নিয়েছি এটা। আমার হাতাগুলো এত সুন্দর না এই ব্লাউজটা, এই ব্লাউজগুলো এখন খুব চলছে। মানে ফুল হাতা আছে, ছোট হাতা আছে। এটা অনলাইন থেকে নিয়েছি। এই ব্লাউজটা ঠিকঠাক আছে, এটা আমার মারতে হয় না। সেই যে এখন এটাও তখন বেশ খুব উঠেছিল, ফুল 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 এরকম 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 করা, ডিজাইন করা, আর হাতে এগুলোতে কাজ করা, হাতে এরকম কাজ করা আছে এরকম। এটা অনলাইন থেকে নেওয়া এটা এই ব্লাউজটা। আর একটা এই যে কিনেছি, আর একটা কিনেছিলাম এই যে ফুল হাতা, চিকনের কাজ করা রয়েছে, এই যে নেটের। এটা থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা না, সব থ্রি কোয়ার্টার হাতা। থ্রি কোয়ার্টার হাতা কটনের, এই যে হাতা। বেশ ব্লাউজটা ভালো, ভালো থাকলো। আমি আর পরি না তো ওইসব, পরাই আর হয় না, ঘরেই আলমারিতে সব ভরা হয়ে থাকে, তাই আলমারিতে সব ভরা হয়ে থাকে। তাই তোমাদের সাথে তোমাদেরকে সব শাড়ি আর ব্লাউজের আর কালেকশনগুলো আমার দেখালাম, আমার যেগুলো ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট।